মেসি এখন কোথায়? বার্সেলোনায় টিমের সাথে নাকি কাউকে কিছু না জানিয়ে ঘুরতে এসছে ইরানে? হামেদান শহরের মানুষ হঠাৎ আবিষ্কার করলো মেসিকে। অবস্থা এমনই, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশের গলদঘর্ম। ঘটনাটা কি? কাকে দেখা গেল ইরানের হামেদান শহরের রাস্তায়? চলুন দেখে নেওয়া যাক। মন হর হামেশা ধোকা খায়, চোখও ধোকা খায়, তবে তা কালে ভদ্রে। তবে মাঝে মাঝে সেই ধোকা চরম বিস্ময়ের জন্ম দেয়। যাকে দেখছেন তাকে সামনে পেলে আপনি নিশ্চিত ছুটে যাবেন একটা সেলফি তুলতে বা একটা অটোগ্রাফ নিতে। বন্ধু বান্ধবদের সেই সেলফি দেখাবেন গর্ব করে। বিশ্ব ফুটবলের বিস্ময় মেসির সাথে সেলফি, চারটিখানি কথা। ধোকা ধোকা ধোকা। যাকে আপনি লায়নেল মেসি ভাবছেন সে তো মেসি না, মেসির মতোই দেখতে ইরানিয়ান ছাত্র রেজা পারাস্তেস। ইরানের রাস্তায় সে যখন হেঁটে যায় রীতিমতো ভিড় লেগে যায়। এমনকি হামেদান শহরে এমনই অবস্থা হয়েছিল, পুলিশও হিমশিম খেয়েছে অবস্থা সামাল দিতে। মানুষকে দোষ দিয়ে আর লাভ কি, গোলক ধাঁধায় পড়েছিল রেজার বাবাও।
بازی ایران و آرژانتین بود که مسی گل زد به ایران دقیقه آخر و باعث ایران حذف بشه از جام جهانی.
বিশ্বকাপে আর্জেন্টিনা আর ইরানের ম্যাচ চলছিল। শেষ মুহূর্তে মেসি গোল করল, বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল ইরান।
پدرم چون خیلی فوتبالیه زنگ زد بهم گفت خونه نیا، بیا من اون گلو زدم دیگه، رام نداد اون شب خونه و
বাবা আমাকে ফোন করে বলল, তুই বাড়ি আসবি না, তোর গোলে ইরান হেরে গেছে। আমি বাড়ি ফিরতে পারিনি।
দিনরাত সে মেসি জার্সি পরেই ঘুরে বেড়ায়, সবার সাথে সেলফি তোলে, বেশ ভালো সময় কাটে তার। শুনলে হাসবেন রেজার আবদার।
فعالیت داره که نمی‌تونه خیلی از کارا رو انجام بده.
পৃথিবীর সেরা ফুটবলার মেসি। ও অনেক ব্যস্ত, ওর অনেক কাজ।
شاید من حالا بتونم یه قسمت کوچیکیشو مثلا به عنوان نماینده از مسی.
আমি মেসির প্রতিনিধি হয়ে ওকে সাহায্য করতে চাই।
পথে ঘাটে হঠাৎ মেসির সাথে দেখা হয়ে গেলে একটু নিশ্চিত হয়ে নেবেন, আসল মেসি তো নাকি রেজা। ফাহিম রহমান, একাত্তর।